অজুল্লাহ মিনের শেদান রাজীম স্মিলাহ রহমান ই রহিম কল আর অফিস শহলি সৌদরী ওয়াসি লিয়ামরি অহলু রক্ষদাতা মিল্লি স্যানি অফ কহু খলি সম্মানিত দর্শকবৃন্দ আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম মাগভীর সময় তিন রাগাত নামাজ পড়তে হবে কিভাবে কেমনে পড়তে হবে এই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো কোরানের দৃষ্টিতে মাসজিদুল হারামের নামাজ যা কোনো বুক থেকে শিখতে হয় না যা কোনো করন্থ করে শিখতে হয় না যা কোনো নামা শিক্ষা ক্রয় করে শিখতে হয় না মগরিবের সময় আজান হয়ে গেল পরে আপনি অজু করলেন অজুর জন্য চারটি কাজ আমাদের করতে হবে সেই চারটি কাজ হল পাঁচ নম্বর সুরাল মায়দার ছয় নম্বর আয়াতে মুখমণ্ডল ধুয়ে নিতে হবে উভয় হাতের বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে মাথা মুছে নিতে হবে এবং দুই পা ঘরন্তি পর্যন্ত মুছে নিতে হবে এটা হচ্ছে অজু এবার আমি নামাজের জন্য যখন দাঁড়াবো তখন যায় নামাজে দাঁড়াই আমাকে জায় নামাজের দোয়া পড়ার কোনো নির্দেশ কোরআন দেয় না সেহেতু আপনি যদি পড়েন আপনার ব্যাপার পড়লি কোরআনের আয়াতের মধ্যম থেকে পড়েন কিন্তু যদি না পড়েন কোনো সমস্যা নেই কারণ নামাজ শুরু হচ্ছে আল্লাহ আকবর থেকে আর নামাজ শেষ হচ্ছে দুই পাশে সালাম ফেরানোর থেকে এর বাহিরে কোনো কিছু নামাজ না আর এর ভিতর থেকে আপনি যা কিছু পড়বেন সেগুলি কোরআনের মধ্য থেকে হতে হবে নামাজের আপনার প্রকৃত যে যে আসল স্থান যেখানকার নিতে হবে দুনিয়ার যেখানে থাকুন না কেন দুই নম্বর সোনা আল বাকার একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ এই আয় দুটির দৃষ্টিতে আল্লাহ বলছেন সতরাল মাসজিদুল হারাম মাসজিদুল হারাম এবং মাসজিদুল হারামের ঠিক অনুরূপ যত মাসজিদ পৃথিবীতে তৈরি করা হয়েছে যে মাসজিদগুলি মাসজিদুল হারামের দিকে কিবলা রয়েছে সেগুলিতে আপনি যাবেন এবং মাসজিদে যাওয়ার পরে আপনাকে তাকবির দিতে হবে মাসজিদে সবাই কিন্তু তাকবির পড়বে না যে সাধারণত আমরা দেখি মোয়াজেদিন উনি তাকবির পড়েন ইমাম সামনে দাঁড়ানোর পরে এই তাকবির মসজিদুল আহরমে দেয়া আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হাইয়ালা সলাহ ইয়াল আল ফানা কদ কামতিস সালাত কদ কামতিস সালাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা এই হচ্ছে তাকবীর এই তাকবীর শুধু একজন পড়বে জোরে পড়বে আর যখন একা কি নামাজ পড়বেন সেই পুরুষ হোক বা মহিলা আপনাকে আলাদাভাবে পড়তে হবে এবার হাত উঠাবেন সিনার উপরে আল্লাহু আকবার বলে এইভাবে বাঁধতে হবে এরপরে সুরায় ফাতেহা পড়তে হবে সুরায় ফাতেহা যখন আপনি পড়লেন পড়ার পরে একটি দুয়ার এক পড়তে হবে অথবা দোয়ার সুরা পড়তে হবে বগরেবি তিন ডাকাত ছালা আপনি সুরায় ফালাক পড়লেন প্রথম রাকাতে এবার মাসজিদুল হরামে শুধুমাত্র আপনি আমিন বলতে পারবেন যখন গয়ান ম দু বিয়ালি মন পড়লেন এরপর অন্য কোথাও পড়া যাবে না পাঁচ নম্বর সোনার মায়দান দুই নম্বর আয়াত আল্লাহ বসেন হারাম বাইতুল হারামের যে আমিনের সিস্টেম এটা অন্য কোথাও হালাল করা যাবে না এরপরে আসেন যখন আপনি ফাতেহার পরে একটি সুরা মিলালেন এরপরে আল্লাহ আকবর বলে আপনি চলে গেলেন রুকুতে রুকুতে যে দুয়ার কোনো আয়াত পড়লেন অনেকে ওয়াসিল আমরি পড়েন সুরা কুড়ি নম্বর সুরায় এর ছাব্বিশ নম্বর আয়াত আবার অনেকে ছাব্বিশ নম্বর সোরা আশুয়ারা এর আশি নম্বর আয়াত পড়েন আবার অনেকে দেখা গেল অনেকের বাবা মা বা কেউ এতেকাল করেছেন তার জন্য ছাব্বিশ নম্বর সোরা এর সিয়াশি ছিয়াশি নম্বর আয়াত পাঠ করেন অফিল্লি আবি এরপর আপনি সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়ালেন যখন দাঁড়াবেন দাঁড়ানোর পরে হাত একটু উপরে উঠায় যাকে আমরা রফায় বলি এরপরে বুকের উপর একটু বেঁধে নেবেন আলহামদুলিল্লাহ আলামিন আপনাকে পড়তে হবে কারণ সমস্ত প্রশংসার একমাত্র মালিক আল্লাহ এরপরে আল্লাহব বলে সিজদায় যেতে হবে সিজদায় যাওয়ার পূর্বে আপনাকে প্রথমে হাঁটু বিছাতে হবে তারপরে হাত রাখতে হবে নাক রাখতে হবে কপাল রাখতে হবে এবার দুয়ার একটি আয়াত আপনি পড়লেন ও আমলি পড়েন অথবা ওয়াইজা মারিস্তুফা শ্রিন পড়েন অথবা অন্য কোন দোয়ার আয়াত আপনি পড়েন কোনো সমস্যা নেই আর দোয়ার আয়াত পড়ার নির্দেশ রয়েছে দুই নম্বর সুরা আলবাহর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে এবার একটি সিজদা করার পর আবার একটু বসলেন দুই আড়াই সেকেন্ড বসার পর আবার আপনি আল্লাহ আকবর বলে সিজদা করেন সেখানে দোয়ার আয়াত পড়লেন এবার আপনি সোজা দাঁড়াচ্ছেন দাঁড়িয়ে আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে আবার আপনি সুরায় ফাতেহা পড়ছেন সুরায় ফাতে পড়ার পরে প্রথম রাকাতে আপনি পড়েছিলেন কোলাউ জুবের ফালাক সুরায় ফালাক একশো তেরো নম্বর সুরা এবার পড়েন একশো চোদ্দ নম্বর সুরা সুরায় নাস এরপরে আল্লাহ আকবর বলে আপনি রুকুতে যান রুকুতে যে দুয়ার কোনো একটি আয়াত আপনি পড়েন ওয়াসিলি আমরি হে আল্লাহ আমার সমস্ত কাজগুলি সহজ করে দেন কুড়ি নম্বর সুরা ছাব্বিশ নম্বর আয়াত অথবা অন্য কোনো আয়াত আপনি পড়তে পারেন একবার অথবা একাধিকবার পড়লেও কোনো সমস্যা হবে না এরপরে আপনি সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়াচ্ছেন সুজা দাঁড়ানোর সময় আপনি হাত একটু উপরে উঠায় এবার বুকের উপরে বাঁধলেন অল্প সময় আলহামদুলিল্লাহ রবিল বলে এবার আল্লাহ হকবার বলে আপনি সিজদায় চলে গেলেন প্রথম সিজদাতেও কোনো একটি দোয়ার আয়াত পড়লেন আবার সিজদার থেকে আল্লাহ আকবর বলে আপনি বসলেন বসার পর আবার আল্লাহ আকবর বলে আপনি যখন দ্বিতীয় সিজদাতে যাচ্ছেন সেখানেও দোয়ার কোনো এক পড়লেন বা একটি দোয়া বারবার আপনি পড়েন কোনো সমস্যা হচ্ছে না এরপরে আপনি বসলেন বসার পরে আপনি যদি মনে করেন যে আপনার অনেকগুলি দোয়া আয়াত মুখস্থ রয়েছে তাহলে আপনি যে কোনো একটি দোয়া আয়াত পড়েন অনেকে পড়ে থাকেন 59 নম্বর সূরা হাশর এই হাশরে 10 নম্বর আয়াত এইখানে আল্লাহ বলেন আল্লাযীনা জাউ মিন বাদিহিম না রব্বানা اغফির لنا و لاخواننا الذين سبقونا بالইমান ولا تجعل في قلوبنا غلا للذين আমন ربنا انك রহিম এখানে মানব সমাজে দোয়ার ব্যাপারে বলা হচ্ছে অনেকে আপনার আমার কাছে দোয়া চায় তো আপনি তাদের জন্য দেখা গেল নামাজে এই আয়াত পড়ে তাদের জন্য আপনি দোয়া করে দিলেন অনেকে চোদ্দ নম্বর সোরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত পড়ে বাবা মার জন্য এবং সমস্ত মমিনদের জন্য দোয়া করে থাকেন ফিরলি ওয়ালি আলি দাইয়াওয়াল মুমিনিস এরপরে আপনি তৃতীয় রাখাতের জন্য আল্লাহ আকবর বলে দাঁড়ালেন দাঁড়ানোর পরে আপনি সোরা ফাতে পড়েন অথবা অন্য কোনো দোয়ার আয়াত পাঠ করেন কোনো সমস্যা নেই আর তৃতীয় রাখাতে আপনি যদি ইমামের পিছনে থাকেন ইমাম আস্তে আস্তে পড়ছে আপনি আপনার জায়গায় আস্তে আস্তে পড়েন কিন্তু ইমাম যখন যখন জোরে আয়াত পড়বে বা সুরাপ পড়বে আপনি পিছনে কোনো কিছু করতে পারবেন না সেটা আপনাকে শুনতে হবে এর জন্য প্রমাণ হিসেবে আল্লাহ রবুল আলমিন সাত নম্বর সুরা আল্লাহ আরফের দুইশো চার নম্বর আয়াতে বলে দিয়েছেন ওয়াইদা কুরিয়াল কোরআন উফাস্তাবে উল্লাহ আনসিতুল্লাহ আল্লাহ কুমতুর রহমন যখন কোরআন পড়া হবে তখন সেটা শুনতে হবে যেন তোমাদের উপরে দয়া করা হয় তারপরে আপনি রুকুতে চলে গেলেন আল্লাহ বলে সেখানে একটি আয়াত পড়লেন বা ওই পূর্বে হাত একটু উপরে উঠায় আবার এখানে একটু বাঁধলেন এরপরে আলহামদুলিল্লাহ রবি আলমিন পরে আপনি দাঁড়ালেন দাঁড়ানোর পরে যখন সিজদাতে চলে যাবেন তৃতীয় আকাতের জন্য আল্লাহ আকবর বলে আপনি সিজদায় যান সিজদাতে যে আবার আগে পূর্বে যে দোয়া পড়েছেন সেই দোয়া পড়েন অথবা নতুন কোনো দোয়া পড়েন একবার পড়েন বা একাধিকবার পড়েন তার জন্য কোনো সমস্যা নেই এরপরে আল্লাহ আকবর বলে আবার একটু বসেন বসার পরে আবার আল্লাহ আকবর বলে দ্বিতীয় সিন্তাতে চলে দেন সেখানে দোয়া পড়ে এবার ফাইনালে আপনি বসছেন তিন ডাকাত মগরিবের নামাজে বসার পরে আপনি যদি মনে করেন যে আপনাকে কোরআনে দুরুদ পড়তে হবে তো কোরআনে দরুদ রয়েছে এই কোরআনের সাঁত্রিশ নম্বর সোরা আর সফাত এর একশো আশি একশো একাশি একশো তিনটি আয়াত এখানে বলা হচ্ছে সুহায়না রব্বিকা রবিল ইজাতে আম্মা ইয়াসিফুন ও সালাম আল আল মুরসালিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন সকল নবী রাসুলদের জন্য আপনি এখানে দোয়া করতে পারতেছেন আপনি প্রথমে নিজের জন্য দোয়া করেন তারপরে আপনি এই আয়াত পড়েন এর অর্থ হল আল্লাহ তালা পবিত্র এবং মহান ওই সমস্ত কাজকর্ম থেকে যা মানুষরা তার ব্যাপারে বলে থাকে আর সকল প্রেরিত তাদের উপরে তালার পক্ষ থেকে কন্টিনিউ শান্তি বর্ষিত হচ্ছে এটি আপনি আপনার পক্ষ থেকে বলেন আর সমস্ত প্রশংসার মালিক একমাত্র একমাত্র তালা। এর এই হচ্ছে দরুদে একবার এটি হচ্ছে ইসলামের এবং কোরআনের দরুদ মানুষেরা যে সমস্ত দোয়া দরুদে আপনাকে নিয়ে যাচ্ছে আপনি যদি মুসলিম হন তাহলে কোনো গুরুর কথা অথবা কোনো নেতার কথা অথবা আশেপাশে যারা মুরব্বী রয়েছেন তাদের কথা না শুনলে চলবে আপনাকে দেখতে হবে এই কোরআন মতে এই কোরআন মতে আপনার নামাজ পরিপূর্ণ হচ্ছে কিনা আর নামাজের ভিতরে আপনি দুই নম্বর সুর আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়ার আয়াতগুলি আপনি ফিট করতে পারছেন কিনা আপনাকে চিরকাল এক জায়গায় একটি আয়াত পড়তে হবে বা মানুষের বানানো বানানো যে সমস্ত দোয়া দরু সেইগুলি পড়তে হবে এমন কোনো কথা নেই আপনাকে পড়তে হবে ফাকর ওমা তয়াসালামিন আল কোরআন আপনাকে কোরআনের মধ্য থেকে পড়তে হবে আর কোরআনের মধ্য থেকে কি পড়তে হবে সালাতের সালাতের ভিতরে মাধ্যম দিয়ে ও সাহায্য চেয়ে নিতে হবে সাহায্যের আয়াত পড়তে হবে তো সাহায্যের আয়াত পড়ে আমাদের সবাইকে পাঁচ নামাজ কায়েম করা তৌফিক দান করুন মগরিবের ব্যাপারে আপনাদের সামনে আমি ডিটেলস কোরআনের মাধ্যম দিয়ে বললাম এইভাবে আপনারা কোরআনের মাধ্যম দিয়ে নামাজকে ঠিক করে নিন যদি কোনো ভ্রান্তি থেকে থাকে আর মানব রচিত কোনো দোয়া দরুদ যদি আপনার নামাজের মধ্যে থেকে থাকে সেগুলিকে আপনারা বিদায় দিয়ে দেন আর মাসজিদুল হরামের অনুরূপ সালাত সেখানে যেভাবে পড়ানো হচ্ছে ওইভাবে পড়েন আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ওমা আলাইনা ইবুল মুবিন